কোরআন নিয়ে ষড়যন্ত্র কিন্তু কম হয় নাই। মাত্র 16টি বছর যারা বাংলার জমিনে রাজত্ব চালিয়েছে, বলেন কয় বছর? 16 বছর রাজত্ব চালিয়েছে। আমরা দেখেছি একজন পতিতার মহিলা, সে কিন্তু একজন পতিতা মহিলা, যে একজন বেশ্যা নারী ওপেনে ঘোরাফেরা করেছে। চোর যখন ওপেনে ঘোরাফেরা করেছে, ডাকাত, লম্পট, খচ্চর, বদমাইশ, গুন্ডা, তা কিন্তু ওপেনে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। সন্ত্রাসরা, গাঁজাখোর, ইয়াবাখোর, মদখোররা যে রাস্তা দিয়ে ওপেনে ঘুরে বেড়ায়। কিন্তু আমরা কি দেখলাম? আলেমদের মাথায় হেলমেট, হাতে হাতকড়া, পায়ে বেড়ি, মাজায় রশি টেনে টেনে জেলখানার দিকে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন রাজত্ব আমরা দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন, দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর। শাহজালালের পুণ্যভূমিতে আমরা কোনো ফ্যাসিবাদ, কোন নাস্তিক মোরতাদকে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন 360 আউলিয়ার জমিন, এমন একটা জমিন যে এই জমিনে নাস্তিক মুরতাদের জায়গা হবে না। এই বাংলার জমিন শাহজালাল জমিন, কথা বলেন ঠিক কিনা? শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহির জমিন, শাহ পরান শাহ মখদুমের জমিন। এই বাংলার জমিন হাজার নাস্তিক মুরতাদ বাংলার জমিন থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু ইতিহাস সাক্ষী, এই বাংলার জমিন আলেম ওলামা এমন ভাবে সোচ্চার হয়েছে, যেই তসলিমা নাসরিন বোরখার বিরুদ্ধে কথা বলেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু আল্লাহ পাকের ফয়সালা হলো সেই তসলিমা নাসরিন বাংলার জমিন আলেম ওলামা মুসলমানরা এখন এক বাক্যে যখন আন্দোলন ডাক দিয়েছে, যেই মহিলা বোরখার বিরুদ্ধে কথা বলেছে, সেই মহিলা বোরকা পরে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন মনে হয়? কি সাহস আছে তো ইনশাল্লাহ? ময়দানে থাকবেন না ভাগবেন? কি ভাগবেন কারা কারা ইনশাল্লাহ? কি আপনারা ভাগবেন? হুঁশ তো ঠিক রাখা লাগবে। কি বুঝতে কষ্ট হচ্ছে? আমরা আল্লাহ পাকের ময়দান ছাড়ে ভাগতে রাজি? জীবন থাকবে যতদিন ময়দানে থাকবো ততদিন ইনশাআল্লাহ। মমিনের কোনো ভয় নাই। কি বলেন, মমিনের কোনো ভয় আছে? আরে মমিন মরলেই জান্নাত, মমিন মাদনা মরলেই কোথায়? জান্নাত।